আমাকে যেখানে দেখছেন এটা হচ্ছে জামালপুর দেওয়ানগঞ্জ নদী। নদীটার নাম যমুনা। পৃথিবীর ভিতর বৃহত্তম সপ্তম নদী হচ্ছে যমুনা নদী। এখানে আমি মাঝে মাঝে আসি বেড়াইতে। তো এই গ্রামটা হচ্ছে জামালপুর দেওয়ানগঞ্জে পড়ছে। এটা হচ্ছে যমুনা নদীর পাড়। খুব সুন্দর এলাকা, সুন্দর পরিবেশ। আকাশের অবস্থা দেখছেন কত ঝিলমিল করতেছে রোদে। বাচ্চারা কোনাতে গোসল করছে, কেউ গরুকে গোসল করাচ্ছে, নিজেরা কাপড় ধুচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ। এখানে আপনি গেলে আপনার অনেক ভালো লাগবে, মনে প্রশান্তি আসবে। কোলাহল নেই। শহরের মধ্যে যেমন কথা বলতে সমস্যা হয়, বিভিন্ন জ্যাম জট, হরেন, গাড়ির শব্দ, বায়ু দূষণ, বিভিন্ন ধুলো বাড়িতে আপনার পরিবেশ দূষণ হয়ে যাচ্ছে। কিন্তু গ্রামে আপনি নিঃশ্বাস নেবেন খুব ভালো মতো, একদম খুব ভালো প্রকৃতির মাঝে আপনি গিয়ে যখন যাবেন বেড়াইতে তখন আপনার অনেক ভালো লাগবে। তো আমি এই যে যমুনা নদীর পাড়ে ভিডিও করছি, তো পরিবেশটা এতটা সুন্দর। আমি একাই, আমার পাশে কেউ নেই। তো একা একা যমুনা নদীর পাশে হাঁটতেছিলাম, তো মনে করলাম একটা ভিডিও করি, আপনাদের মাধ্যমে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টসে জানাবেন ভিডিওটা কেমন হলো। এই যে আমার সাইডে যে নদীটা দেখছেন, এই পিছনের দিকে আপনার সিরাজগঞ্জ, এই নদী দিয়ে আপনি গেলে যমুনা সেতুর ওখানে যাইতে পারবেন। তো দেওয়ানগঞ্জ ঢাকার থেকে দুইশো আশি কিলোমিটার দূরত্ব, অনেক দূর। তো এখানে আসলেই আমি এই যমুনা নদীর পাড়ে এসে ভিডিও করি, আমার ভালো লাগে। নদী মাতৃক বাংলাদেশ, এই দেশে নদী প্রচুর পরিমাণ নদী আছে, কিন্তু সে তুলনায় পানি থাকে না, চর পড়ে যায়। কারণ ইন্ডিয়া আমাদের তিস্তার পানি দিতে অস্বীকৃতি জানায়, কারণ আমাদের পানি দিলে তাদের হয়তোবা লোকসান হবে। কারণ আমাদের কৃষকেরা এই পানির কারণে আপনার ফসল উৎপাদন করতে পারে না। আর যখন ইন্ডিয়াতে বন্যা হয় তখন ধুমচে পানি দিবে, তখন সিলেটের অবস্থা খারাপ হয়ে যাবে, আপনারা নিশ্চয়ই দেখছেন। তো ইন্ডিয়া তো স্বার্থপর রাষ্ট্র, ইন্ডিয়া নিজের স্বার্থ ছাড়া কখনো আগায় না। তো যাই হোক, সমালোচনা করব না। আজকের ভিডিওটি দেখেন নদীর পাড়ে কি সুন্দর অপরূপ দৃশ্য, আল্লাহ তাআলার মহিমা কত সুন্দর সৃষ্টি করছে। তো সবাই আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে কমেন্টসে জানাবেন কেমন হলো। আপনাদের জন্য ভিডিওগুলো করা, আপনারা যদি কমেন্টসে জানান ভিডিও কেমন হলো, ভালো বা খারাপ যেটাই হোক না কেন কমেন্টসে জানাবেন, তাহলে ভিডিও করতে উৎসাহিত হব, আরো নতুন নতুন ভিডিও পাবেন। তো এটা হচ্ছে জামালপুর দেওয়ানগঞ্জ খানপাড়া গ্রামের নাম। এই গ্রামটা হচ্ছে আপনার গাবতলী আখের মিল, যেখানে চিনি চিনি মিল নামে পরিচিত গাবতলী দেওয়ানগঞ্জ, ঠিক হচ্ছে আপনার স্টেশনের কাছেই। স্টেশন থেকে দুই মিনিট লাগে হচ্ছে রিক্সাতে আসতে। দেওয়ানগঞ্জ গাবতলী আর হচ্ছে দেওয়ানগঞ্জ স্টেশন প্রায় কাছাকাছি, হয় আপনার হাফ কিলো দূরত্ব হবে। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।